আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো চলে এসেছি আজকে রান্নাবান্না করতে। তা আমি আজকে প্রথমে রান্না করছি আমেরিকাতে বসে আমাদের দেশি কাচকি মাছের চচ্চড়ি। এই যে আলু দিয়ে চচ্চড়ি করবো, এই জন্যে সব কিছু দিয়ে এই যে মাখিয়ে চড়িয়ে দিয়েছি। এখন রান্না হচ্ছে। রান্না ভিউয়ার্স, এই যে আমার কাচকি মাছের চচ্চড়ি হয়ে গিয়েছে, আমি এখন সার্ভ করে নেব। রান্না হচ্ছে। এই মাংসটা বাংলাদেশ থেকে আসছে, সেই মাংসটা কষিয়ে নিয়ে আসছিলাম। এখন আমি এটাকে একটু পেঁয়াজ কেটে দিয়ে একটু পানি দিয়ে গরম করে নিচ্ছি, তাহলে হয়ে যাবে আমার মাংস রান্না করা। তা রান্না করা হয়ে গেলে আমি ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে আমার গরুর মাংস রান্না করা হয়ে গেছে, আমি এখন সার্ভ করে নেব। ভিউয়ার্স, এই যে বুটের ডাল দিয়ে লাউ রান্না করলাম। ভিউয়ার্স, আমি এখন এই যে চিকেন রান্না করছি, হার্ড চিকেন, তা খুবই শক্ত। এই যে প্রেশার কুকারে দিয়েছি, সমস্ত মশলা দিয়ে একবারে মাখিয়ে প্রেশার কুকারে দিয়ে একটু সিদ্ধ করে নিয়ে তারপরে আস্তে জালে আমি রান্না করব। ভিউয়ার্স, এই যে আমি প্রেশার কুকারে মাংসটা কষিয়ে নিয়েছি, একটু পেঁপেও দিয়েছি, দিয়ে এবার একটু আমি অন্যভাবে ঝটপট করে রান্না করব। সেই জন্য এই যে এখানে একটা কড়াইতে দেখতে পাচ্ছেন পেঁয়াজ ভেজে নিয়েছি, একটু পেঁয়াজ ভেজে নিয়েছি। এইভাবে পেঁয়াজটা ভেজে দিলে স্বাদ হয় আর ঝটপট রান্না হয়ে যায়। তা আমি এখন এই সিদ্ধ করা মাংসগুলোর ভিতরে ঢেলে দেবো। ভিউয়ার্স, এই যে আমি ঢেলে দিয়েছি, এখন কিছুক্ষণ রেখে দেবো, দমে রেখে দেবো, যাতে করে মাংস এবং পেঁপে সমস্ত কিছু তুলতুলে হয়ে যায়। তা 5 মিনিট মতো রাখলেই হবে। 5 মিনিট পর আমি ফিরে আসছি। এখানে একটা 5 মেশালি সবজি রান্না করেছি। আর এই 5 মিনিট অপেক্ষা করতে করতে আমি একটা কাজ করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন কিছুটা ফল, তো এই ফলগুলো ফ্রিজে ছিল, খাওয়া হয় না, তা আমি আবার দেখে বের করে এটাকে কেটে রেডি করে দিচ্ছি, যাতে বাচ্চারা এসে খেয়ে নেয়। তা ফলগুলো ফ্রিজে রাখার জন্য কালারটা কিন্তু নষ্ট হয়ে গেছে। এর ভিতরে এই যে কাটলে পরে এরকম লিচুর মতন ফল বেরোয়, এই যে এই ফলটা আবার ভিতরে আটি আছে, বীজ আছে। সে বীজটা আমি আবার একটু বাইর করে দেখাচ্ছি আপনাদেরকে কেমন। বীজটা আবার দেখতে কিছুটা বাদামের মতো, কাঠবাদামের মতো। তা আমি এসে একটু ছড়িয়ে নিচ্ছি।
এই যে বীজটা ছড়িয়ে নিলে এই যে বীজটা দেখতে কিছুটা কাঠের মতন, কাঠবাদামের মতন, আর এই যে মাংসটা এটা খেতে কিছুটা লিচুর মতন। এটা এখন বাংলাদেশেও পাওয়া যায়। আমি এগুলো সব কেটে রাখলাম, বাচ্চারা স্কুল থেকে এসে দুপুরে খাবে। এই ফাঁকে আমার রান্নাও হয়ে গেছে, আমি রান্নাটা নামিয়ে নিয়েছি।
এই যে আমার চিকেন রান্না কমপ্লিট। দমে রেখেছিলাম, মাংস এবং পেঁপে একদম সুন্দর হয়ে গলে গেছে। আর একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আমি সার্ভ করে নেব। এভাবে আপনারা ঝটপট করে প্রেশার কুকারে রান্না করতে পারেন, গ্যাসও বেঁচে যাবে আর সে সঙ্গে রান্নাটাও সুন্দর হবে, অল্প সময় রান্না হয়ে যাবে। নাহলে এমনি সিদ্ধ করতে গেলে অনেক সময় লাগে, অনেক গ্যাস পড়ে। তো কেমন লাগলো আজকের আমার ভিডিওগুলো? নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।